আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি তারিফ হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, বললেন জামাতের আমির। ঝিনাইদহে সালিশে ডেকে বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যা, অভিযোগ জামাতের কর্মীদের বিরুদ্ধে। ইসরায়েলে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। সাত বদলি নামিয়ে ব্রাজিল কি ফিফার নিয়ম ভেঙেছে? জেলে সাড়ে তিন হাজার কয়েদির মধ্যে ছিলেন আরিয়ান। আওয়ামী লীগের চার খলিফা নিয়ে নাজমুলের পোস্ট। ইউনূস মোদী বৈঠকের জন্য দিল্লির কাছে ঢাকার চিঠি। ছিনতাইকারী সন্দেহে জনতার ধাওয়ায় তিনজনের নদীতে ঝাঁপ, সাঁতরে ওঠার পর গণপিটুনিতে নিহত এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, বললেন জামাতের আমির। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। আজ শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে জামাতের আমির একথা বলেন। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে এসে বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার কথা জানিয়েছেন তিনি। দেশবাসীর উদ্দেশ্যে জামাতের আমির তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর দু হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই একটি নতুন বাংলাদেশ মহান আল্লাহর মেহেরবানিতে আমরা উপহার হিসেবে পেয়েছি। এজন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। এখন দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফ্যাসিবাদীদের দেশের ভেতরে বাইরে নানান ষড়যন্ত্রে লিপ্ত বলে মন্তব্য করেছেন তিনি। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি হল গণহত্যাকারীদের বিচার। চব্বিশের শহীদ পরিবারগুলোর পুনর্বাসন এর অংশ। আহত পঙ্গু অসংখ্য ছাত্র, তরুণ, যুবক, মুক্তিকামী মানুষের সুচিকিৎসা করাও এর অন্যতম লক্ষ্য। এই সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পনেরো বছরে সৃষ্ট জঞ্জালগুলোকে মৌলিক সংস্কার সাধন করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলেন তিনি। জামাতের আমির লিখেছেন, এ সময় জনগণ অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যার বিচার দেখতে চায়, এর বাইরে অন্য কিছু করার সুযোগ নেই। ঝিনাইদহে সালিশে রেখে বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যা, অভিযোগ জামাতে কর্মীর বিরুদ্ধে। ঝিনাইদহের মহেশপুরে সালিশে ডেকে নিয়ে বিএনপির এক কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনার সঙ্গে জামাতের স্থানীয় কর্মী সমর্থকেরা জড়িত বলে বলা হচ্ছে। নিহত জাফর আলী উপজেলার কাজিরবেড় ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য ও সামন্ত গ্রামের জীবননগর পাড়ার বাসিন্দা। মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান বলেন, একটি গাছের মালিকানা দিয়ে জাফর আলীর সঙ্গে স্থানীয় জামাতে কর্মীর আমির মোড়ল সজীব হোসেন আব্বাস হোসেনের বিরোধ ছিল। বিরোধ নিষ্পত্তির জন্য গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে জাফরকে বাড়ি থেকে ডেকে গ্রামের এক মোড়ে নিয়ে যান তারা। সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে উপস্থিত লোকজন তাকে পেটাতে শুরু করেন। এক পর্যায়ে তিনি মারা যান। এর আগে বারোই মার্চ রাতে মহেশপুর উপজেলার শ্যামকুর মাদ্রাসা মোড় এলাকায় বিএনপি জামাতের সংঘর্ষে ছয়জন আহত হয়েছিলেন। সেই রেশ কাটতে না কাটতে এবার বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠল। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়েজ আহমেদ জানিয়েছেন, গতকাল রাতেই লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মহেশপুর থানায় আনা হয়েছে। হত্যাকাণ্ডের বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইসরায়েলে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। গাজা উপত্যকায় নতুন যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের রাস্তায় নেমে হাজার হাজার ইসরায়েলি নাগরিক বিক্ষোভ করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের বিরুদ্ধেও বিক্ষোভ করেছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহুর সরকার দেশের গণতন্ত্রকে আঘাত করেছে। বিক্ষোভকে কেন্দ্র করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ করে গিয়েছিল। জেরুজালেম ও তেল আবিব থেকে পুলিশ কমপক্ষে বারো জনকে গ্রেপ্তার করেছেন। আয়োজকরা বলছেন, বিক্ষোভ কর্মসূচি যেভাবে গতি পাচ্ছে তাতে আগামী দিনগুলোতে আরও বেশি বিক্ষোভ হতে পারে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার প্রধান রোনেন বারকে বরখাস্ত করার জন্য নেতানিয়াহুর প্রচেষ্টাকে কেন্দ্র করে এ বিক্ষোভ শুরু হয়েছিল। তবে গাজায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়ে দুই মাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ জোরালো হয়ে ওঠে। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে বিদেশি সরকারগুলোর আহ্বান উপেক্ষা করে সম্প্রতি আকাশ ও স্থলপথে হামলা জোরদার করেছে ইসরায়েল। এর মধ্য দিয়ে গত জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ভেস্তে গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজায় গত কয়েকদিনে ইসরায়েলি হামলায় প্রায় ছয়শত মানুষ নিহত হয়েছেন। সাত বদলি নামিয়ে ব্রাজিল কি ফিফার নিয়ম ভেঙেছে? করোনার সময় একটি দলকে চারের পরিবর্তে সর্বোচ্চ পাঁচজন বদলি খেলোয়াড় মাঠে নামানোর সুযোগ দেওয়া হয়েছে। ফুটবলের আইন নিয়ন্ত্রণকারী সংস্থা International Football Association Board I F A B এই নিয়ম অনুমোদন করার পর দু হাজার একুশ সালে তা স্থায়ীভাবে কার্যকর করে ফিফা। কিন্তু আজ কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পাঁচ নয় সাত বদলি নামিয়েছিল ব্রাজিল। এ নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি ব্রাজিল কোচ দারিভাল জুনিয়র ফিফার নিয়ম ভেঙে অতিরিক্ত দুই বদলি খেলোয়াড় মাঠে নামিয়েছেন? উত্তর হচ্ছে না। দারিভাল নিয়মের মধ্য থেকেই বেঞ্চে থাকা সাতজনকে খেলিয়েছেন। ব্রাসিলিয়ায় মানে গারিঞ্চা অ্যারোনায় আজ ম্যাচের প্রথমার্ধে এক একে সমতায় শেষ হয়। যোগ করা সময়ের অন্তিম মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়রের গোলে জেতে ব্রাজিল। দলের হয়ে জয়সূচক গোল করার পরপরই মাঠ ছাড়েন ব্রাজিল তারকা ফরওয়ার্ড ভিনিসিয়াস।
তার পরিবর্তে ক্ষণিকের জন্য মাঠে ব্রাজিলের জার্সিতে অভিষেক হয় ফ্লামেঙ্গোর সেন্টার ব্যাক লিও ওরিতেজের। ম্যাচে ওর্তিজই ছিলেন শেষ ও ব্রাজিলের সপ্তম বদলি। এর আগে বদলি নেমেছেন Joelinton, Matheus Cunha, Savinho, Andre Welsi Franca ও বেন্তো। তাদের জায়গা দিতে Gerson, Joao Pedro, Rodrigo, Bruno Guimaraes, Vanderson ও আলিসন বেকারকে উঠে যেতে হয়। মূলত গোলকিপার আলিসনের কারণেই সাত বদলি খেলাতে পেরেছে ব্রাজিল। জেলে সাড়ে তিন হাজার কয়েদির মধ্যে ছিলেন আরিয়ান। বিতর্কিত রিয়েলিটি শো বিগ বস দিয়ে পরিচিতি পাওয়া এজাজ খান জেলবন্দি দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন। ওই সময়ে আর্থার রোড জেলে বন্দী ছিলেন বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির স্বামী তথা ব্যবসায়ী রাজ কুন্দ্রা ও শাহরুখ খানের পুত্র আরিয়ান খান। রাজ ও আরিয়ানকে ঘিরেও কিছু কথা তিনি সাক্ষাৎকারে ফাঁস করেছেন। এজাজ জানিয়েছেন যে আরিয়ানের জন্য অত্যন্ত কঠিন ছিল সেই দিনগুলো। মাদকদ্রব্য মামলায় অভিযুক্ত হয়ে আর্থার রোড জেলে ছিলেন অভিনেতা এজাজ খান। এক ওয়েবসাইটকে সাক্ষাৎকারের সময় এজাজ বলেছেন, রাজ কুন্দ্রা যখন জেলে এসেছিলেন আমার তখন সেখানে সাত মাস কাটানো হয়ে গেছে। রাজ কুন্দ্রা আমাকে রোজ বার্তা পাঠাতেন। বাইরে তার অনেক নামঢাক, কিন্তু জেলের ভেতরে আমার কথা বেশি চলত। জেলে তাকে কড়া নজরের মধ্যে রাখা হয়েছিল। ওই সাক্ষাৎকারে রাজ কুন্দ্রার প্রতি হতাশা প্রকাশ করে এজাজ বলেছেন, আমার সাহায্যের কথা তিনি বেবালম ভুলে গেছেন। ওনার ছবি ইউটি উনসত্তর ফ্লপ হয়েছিল, কারণ উনি ছবিতে মিথ্যা দেখিয়েছেন। উনি জেলে আমার সঙ্গে দুই মাস কাটিয়েছিলেন, আর সেই সময় উনি আমার সঙ্গে এমন কিছু কথা ভাগ করে নিয়েছিলেন যা উনি তার স্ত্রী শিল্পা শেঠিকেও কখনো বলেননি। তখন করোনাকাল ছিল আর আমরা সবাই তখন দুঃখী ছিলাম। উনি সবসময় কাঁদতেন। জেলে তাকে বাঁচানোর জন্য অনেকের বিরুদ্ধে আমাকে যেতে হয়েছিল। এজাজ এই একই সাক্ষাৎকারে শাহরুখ পুত্র আরিয়ানের কথাও তুলে ধরেছেন। এজাজ জানিয়েছেন, ওই সময় আরিয়ানকেও তিনি সাহায্য করেছিলেন। আওয়ামী লীগের চার খলিফা নিয়ে নাজমুলের পোস্ট। শেখ হাসিনা চারজনকে দলের খোঁজখবর নেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। পরবর্তীতে তারা হয়ে গেলেন দলের খলিফা। সামাজিক মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে নাজমুল বলেন, চারজনকে নেত্রী দায়িত্ব দিয়েছিলেন পার্টির খোঁজখবর রাখার, পরবর্তীতে তারা হয়ে গেছেন চার খলিফা। এমনকি তারা নিজেদের জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এইচ এম কামরুজ্জামান ও ক্যাপ্টেন মনসুর আলীর সঙ্গে নিজেদের তুলনা করা শুরু করল এবং সকল প্রকার অন্যায়ের সঙ্গে জড়িত হলো। সেই থেকে চৌঠা আগস্ট পর্যন্ত তিন বাই এতে বসে বসে নেত্রীকে মিথ্যা তথ্য দিয়ে পার্টির মালিক সেজেছিল, অথচ তারা তাদের নির্বাচনী আসনটিতেই সামাল দিতে পারেনি। সে সময় ছাত্রলীগের সাবেক নেতারা তিন বাই একের বাইরে রাস্তায় নিজেদের জীবন বাজি রেখে পার্টি অফিস আগলে রেখেছিল, তা না হলে পাছার চামড়া একটারও থাকতো না। এই ছিল অবস্থা। মুখে খুললে কিন্তু ল্যাংটা হয়ে যাবে এক একটা, সুতরাং তার ভার চক্ষু গরম দেখাবেন না। কারণ বউ পোলাপান কোন দেশে কত বছর যাবৎ কিভাবে রাজকীয়ভাবে থাকে তা অজানা নেই, কিন্তু কর্মীরা জানেন না।
ইউনূস মোদি বৈঠকের জন্য দিল্লির কাছে ঢাকার চিঠি। বঙ্গোপসাগরীয় সহযোগিতা সংস্থা বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আলোচনার জন্য এ সপ্তাহে দিল্লির সঙ্গে যোগাযোগ হয়েছে ঢাকার। আগামী মাসের প্রথম সপ্তাহে ব্যাংককে অনুষ্ঠেয় সম্ভাব্য আলোচনার জন্য বাংলাদেশ বুধবার ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে। ঢাকা ও দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র গণমাধ্যমকে বৃহস্পতিবার রাতে তথ্য নিশ্চিত করেছে। নাম প্রকাশ করার না শর্তে সূত্রগুলো জানিয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে ব্যাংকককে দু দেশের শীর্ষস্থানীয় নেতাদের বৈঠকের বিষয়ে বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই চিঠি পাঠানো হয়েছে। আগামী দুই থেকে চৌঠা এপ্রিল থাইল্যান্ডের ষষ্ঠ বিমস্টেকের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টার অংশগ্রহণের কথা রয়েছে। এ বৈঠকে যোগ দিতে আগামী তেসরা এপ্রিল ব্যাংককে যাবেন প্রধান উপদেষ্টা। সম্মেলন শেষ করে চৌঠা এপ্রিল ঢাকায় ফেরার কথা রয়েছে তার। প্রসঙ্গত, এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছিল। তবে সে সময় দুই নেতার বৈঠকটি হয়নি। ব্যাংককে বৈঠকটি হলে এটাই হবে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে ভারতের শীর্ষ শীর্ষ পর্যায়ের প্রথম বৈঠক। ছিনতাইকারী সন্দেহে জনতার ধাওয়ায় তিনজনের নদীতে ঝাঁপ, সাঁতরে ওঠার পর গণপিটুনিতে নিহত এক। রাজধানীর পুরান ঢাকার সোয়ারীঘাট এলাকায় আজ শুক্রবার ভোরে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে এক যুবক নিহত হয়েছেন। তার নাম পরিচয় পাওয়া যায়নি। এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন চকবাজার থানার উপপরিদর্শক মোহাম্মদ গোলাম সারোয়ার। তিনি বলেন, গণপিটুনিতে গুরুতর আহত হয়েছেন দুই যুবক। পুলিশ বলছে, আজ ভোর সাড়ে পাঁচটার দিকে চকবাজার থানার কেরানীগঞ্জ ফেরিঘাট এলাকায় এক ব্যক্তির কাছ থেকে টাকা ও মালামাল ছিনতাই করার সময় স্থানীয় বাসিন্দারা চার যুবককে ধাওয়া দেন। ধাওয়া খেয়ে একজন পালিয়ে যান, অন্য তিনজন নদীতে ঝাঁপ দেন। তারা সাঁতরে চকবাজার থানার সোয়ারীঘাটের চম্পাতলি ঘাট এলাকায় ওঠেন। এ সময় স্থানীয় জনতা তাদের গণপিটুনি দেন। এতে তিনজন গুরুতর আহত হন। তিনজনের বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে। পরে পুলিশ খবর পেয়ে গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে একজনকে মৃত ঘোষণা করেন। আহত অন্য দুজন এখনও পুলিশি প্রহরায় এই হাসপাতালে চিকিৎসাধীন। নিহত ব্যক্তির বয়স পঁচিশ বছর হতে পারে বলে অনুমান পুলিশের। এসআই গোলাম সারোয়ার বলেন, নিহত যুবকের পরিচয় জানার চেষ্টা চলছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।